আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির অঙ্কের ক্ষেত্রে মোড number কি? তো মোড number হচ্ছে একটি কাউন্টার যতটি সংখ্যা গুনতে পারে। এভাবে লিখতে পারি, একটি কাউন্টার, কাউন্টার কি? কাউন্টার হচ্ছে একটি ডিভাইস যা কাউন্ট করে বা গণনা করে। তো কত পর্যন্ত কাউন্ট করবে তার একটা সীমা তো থাকবে। সেজন্য বলা হয়েছে একটি কাউন্টার যতগুলো সংখ্যা গুনতে পারে তাকে ওই সংখ্যার মোট সংখ্যা বলে বা মোড number বলে। যেমন আমরা যদি একটা উদাহরণ দিই যে 4 bit binary counter, 4 bit binary counter দ্বারা 2 to the power 4 সমান 16টি সংখ্যা গুনতে পারবে। তাহলে 4 বিট binery কাউন্টার যদি 16টি সংখ্যা গুনতে পারে তাহলে সেই সংখ্যাগুলো হবে কিন্তু 0 থেকে 15, 0 থেকে 15 পর্যন্ত গুনতে পারবে 4 বিট binery কাউন্টার। অনেকের এখানে কনফিউশন হতে পারে যে 16টি সংখ্যা গুনতে পারবে, এখানে 16 লেখা, এখানে আবার 15 হলো কেন, তাই না? কারণ 0 থেকে 15 পর্যন্ত 16টি প্রতীক, যেখানে হেক্সাডেসিমেল সংখ্যা 4 বিট বিশিষ্ট হেক্সাডেসিমেল কোড, তো সেই হেক্সাডেসিমেল সংখ্যার 16টি প্রতীক কিন্তু 0 থেকে 15 পর্যন্ত, 15 মান এফ, এটা তো আমরা জানি, তাই না? সেজন্য বলা হয়েছে এই যে কাউন্টার, কোনো কাউন্টার যতগুলো সংখ্যা গুনতে পারে তাকে ওই সংখ্যার মোড number বলে। যেমন 4 বিট binery কাউন্টারের মোড number হচ্ছে 0 থেকে 15, 16টি। 3 বিট বিশিষ্ট কাউন্টারের binery কাউন্টার, 3 বিট বিশিষ্ট binery কাউন্টারের আমাদের মোড number হবে 0 থেকে 7, 8টি সংখ্যা গুনতে পারবে। 5 বিট বিশিষ্ট কাউন্টার 32টি সংখ্যা গুনতে পারবে 0 থেকে 31 পর্যন্ত। তো পরীক্ষায় যদি আসে এই উপরের লাইনটুকু লিখলে হবে 1 মার্কসের জন্য। আমি একটু বুঝিয়েছি, না বুঝলে তো মনে থাকে না, সেই জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা জেনে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।